Hello বন্ধুরা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! দেখেন শাকিব খানের দরদ, দরদের মিলিয়ন কত জানেন? 1 লাখ মিলিয়ন, 1 লাখ, 1 লাখ ভিউজ হয়ে গেছে। একেই বলে শাকিব খান, শাকিব খান বাংলাদেশের মেগাস্টার। দেখেন বন্ধুরা, দরদ এমন একটা লেভেলের মুভি হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে, মানে আমাদের বাংলাদেশের মধ্যে এমন কোনো মুভি, এরকম মুভি কেউ এখনো করেনি আজীবন। দরদ একটা অল টাইম রেকর্ড মুভি। দেখেন শাকিব খানের অ্যাটিটিউড অভিনয়ের মধ্যে যেই তুলে ধরেছে, একটা সাইকো যেই একটা মানে অভিনয় করছেন শাকিব খান, এটা একমাত্র শাকিব খানই পারে। শাকিব ছাড়া বাংলাদেশে এখনো কেউ পারবেই না। বন্ধুরা, শাকিব খান মানে বাংলাদেশের কেজিএফ। বাংলাদেশের দুষ্টু কোকিল গানটি রেকর্ড করবেই। মিনিমাম দুষ্টু কোকিল গানের এখন ভিউজ অনেক বেড়ে গেছে। দরদ মুভির মিনিমাম ভিউজ অনেক কিছু, 1 লাখ ভিউজ বেড়ে গেছে। আর একটা বন্ধুরা, বৃষ্টি আসছে, বৃষ্টি, আজকে বৃষ্টি এসছে। টেজার আউট, টেজার আউট, দরদের টেজার ইতিহাস গড়তে এসে যে সে এসে আসছে বুক ভরা দরদ নিয়ে। Don't miss the teaser Dorod. HT YouTube Dorod director by Anonno Mamun, director Shakib Khan, Sohel Chauhan, Payel Sarkar, Rajesh Sharma, Alok Jain, Rahul Dev, Sabina Mura, Imutu Ritesh, Ina Sharma, preventing Biswajit Chakraborty আদার। দেখেন বন্ধু, ডব অ্যাডিনাল স্ক্রিন প্লে ডায়লগ প্রমোদ ঘোষ, আর music director Arfin Mohammad, BGM ইলেন্ড্রোল লেজেল না কি নাম জানি না, editor Somnath De, promo editor Ujjwal She, singer Balam, Konal, Nakash Aziz. দেখেন বন্ধু, নাকাশ আজিজ, নাকাশ আজিজ বাংলায় টলিউডের একটা বিখ্যাত সিঙ্গার। এই প্রথম বাংলাদেশে শাকিব খানের গান গাইতে চলেছে। মোহাম্মদ ইরফান বাংলাদেশের নাম করা, যে অঙ্কুশের আমি শুধু চেয়েছি জীবন বইয়ের একটা গান গেয়েছে। আর জি আক্তার থাক বন্ধুরা, আর ক্রিয়েটিভ Director সর্দার শান্তি হাসান। বন্ধুরা, এই ছিল একটাই আপডেট। বন্ধুরা, মানে এক কথায় অসাধারণ লেভেলের একটা আপডেট মানে দিলাম। কেমন লাগলো? চমকে দিলাম না? দেখেন বন্ধুরা, ভিউজে সবাই বলেছে ওয়াও, তুফান উড়িয়ে দেবার বুক ভরা ভরা দরদ নিয়ে আসছে মেগাস্টার শাকিব খান। 1 নম্বর, তুফানের পর দরদের ভালোবাসা সৃষ্টি। দেখেন কমান্ড, দেখেন the king of Hollywood megastar Shakib Khan, ভাইয়ের ভাই বাংলা মাটিতে শাকিব খান একটাই। দেখেন big fan Shakib Khan, SK king, Hollywood Badshah Shakib Khan, megastar Shakib Khan.
অসাধারণ সুপার হিরো শাকিব খান, সবাই শাকিব খান, শাকিব খান ছাড়া কোনো কথা হবে না। ঝড় থামলে বৃষ্টি নামবে, তুফান থামবে দরদ আসবে। দেখেন আজকে বৃষ্টি হচ্ছে আর মুভির নামও বেরিয়ে গেল। Wow boss Shakib Khan, Shakib Khan best. Wow, Shakib Khan হলে হলে বাংলাদেশের প্রথম এবং শেষ সুপারস্টার। 8.5 মিনিট সিন, এক ক্যামেরায় অ্যাকশন শুট, জাস্ট ওয়াও লাগছে। এটা কমেন্ট বলছি, কমেন্টে যারা যারা লিখেছে অস্থির লেভেলের মুভি হবে কি হবে ভাই, ভেরি ভেরি ও গুড মুভি হবে ভাই, বিউটি ও স্মাইল জাস্ট অসম ওয়াও। এই যে বন্ধুরা কমেন্ট দেখেন, কমেন্ট শাকিব খানের কমেন্ট দেখেছেন? অপেক্ষা করতে পারছি না, মানে জাস্ট অসম বিউটিফুল, অস্থির লাগবে মুভিটি। SK wow love you boss, blockbuster loading. Dorod Toofan থেকেও অনেক সুন্দর হবে মনে হয়। হ্যাঁ বন্ধুরা, এটা আমি বলতে পারি দরদটি অসাধারণ লেভেলের একটা মুভি হতে চলেছে। দরদের ভিউ দেখলেন, দরদের ভিউ ভিউ যেখানে ভিউ সেখানে ভিউ, ভাই ওটা ভিউ ভিউ হবে না, ওটা ভিউ হবে না, ভিউ হবে। ভিউ ভিউ দেখেন বুঝে যাবেন। দয়া করে 3 সপ্তাহের মধ্যে কিছু দেওয়া ঠিক হবে না, এখন তুফান চলবে। দরদ গান কবে আসবে? হ্যাঁ বন্ধুরা, দরদের গান কবে আসবে খুবই তাড়াতাড়ি একটা আপডেট দেবো। দরদের গানের ফার্স্ট গান কবে আসবে এখনো জানানো যায়নি। শাকিব খান যদি আপডেট দেয় আমরা সেই আপডেট দেবো, একটা কারেন্ট আপডেট ভার্সন আমরা তুলে দেবো আপনার সামনে। এবার ড্যান্স নেবার সংটা চাই। ওকে ওকে, ড্যান্সের সঙ্গে লাগবে আনবে শাকিব খান আপনাদের সামনে। পোস্টার জিতবে সিনেমা। ওকে অনলাইন শাকিব খান দারুণ সিনেমা, যদি ব্লকবাস্টার যদি প্যান ইন্ডিয়া না দেয় তাহলে কিসের সোজা করবো। ও জিও বন্ধুরা, এই ছিল আজকে 1 মিলিয়ন ভিউজ দরদের ট্রেলার, 1 মিলিয়ন ভিউজ। দেখেন বন্ধুরা, 1 মিলিয়ন ভিউজ মানে তো বুঝতে পারছেন কম না, অনেক। সেটা শাকিব খানই পারে, বাংলাদেশের শাকিব ছাড়া কেউ এখনো পারে না। এই ছিল আজকে বন্ধুরা, অসাধারণ লেভেলের, মানে একটা অসাধারণ লেভেলের একটা ওই মানে কাস্টিং ছিল দরদের, যেমনি ভিউজ সেমনি কাস্টিং। শাকিব মানেই দরদ, আর দরদ মানে শাকিব। শাকিব খান মানেই একটা লেভেলের মুভি বাংলাদেশের শাকিব খান। এই ছিল আজকের আপডেট। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচের বেল বাটনে ক্লিক করে দেবেন। আর ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করুন। আর আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকে চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ বন্ধু, রাখলাম।